আসসালামু আলাইকুম চাকরি প্রত্যাশী প্রিয় বন্ধুরা, ফেসবুক এবং ইউটিউব থেকে দেখছেন যারা আজকের ভিডিও, সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং ধন্যবাদ। শুরু করতে যাচ্ছি আমাদের আজকের লেসন। আজকে কালেকটিভ নাউন সম্পর্কে কিছু কথা বলবো, কিছু ধারণা আপনাদেরকে দিব। আমরা বরাবরই বিভিন্ন বিগত সালের যে চাকরির পরীক্ষায় বিভিন্ন গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো এসে থাকে সেগুলো আমরা সমাধান করে থাকি। তো আজকের ভিডিওতে আমরা শুধুমাত্র কালেকটিভ নাউন সম্পর্কে একটু ডিপলি আমরা একটু আলোচনা করব এবং বেশ কিছু এক্সাম্পলস আপনাদের জন্য এখানে রেডি করা আছে। আমরা চলেন আলোচনা শুরু করি। Let's get started. Collective noun কোনগুলো? কালেকটিভ নাউনগুলো হচ্ছে আসলে কালেকশন, অর্থাৎ একত্রিতভাবে অনেকগুলো ছোট ছোট বিষয়, অনেকগুলো আইটেম একত্রিত হয়ে যখন একটা সিঙ্গেল আইডিয়াকে নির্দেশ করে তখন সেটাই হয় কালেকটিভ নাউন। তো এই কালেকটিভ নাউন তার মানে হচ্ছে একত্রিত করার বিষয়, একত্রিত হওয়ার বিষয়, একত্রিত হয়ে যা গঠিত হয়, অনেকগুলো বিষয় একত্রিত হয়ে যে বিষয়টা, যে জিনিসটা গঠিত হয় সেইটা একটা কালেকটিভ নাউন। দেখেন ক্যাটেল, গবাদি পশুর যে একটা পাল, তার মানে এখানে গবাদি পশু, ধরেন যে আপনি গরু, অনেকগুলো গরু বা অনেকগুলো বাছুর একসাথে, সেটা হচ্ছে ক্যাটেল। তার মানে এখানে কিন্তু একটা কালেকশন ঘটছে, অর্থাৎ অনেকগুলো বিষয়ের সমন্বিত রূপ, কিন্তু অনেকগুলো গরুর সমন্বিত রূপ এই কালেকটিভ নাউন। এরকম প্রত্যেকটা নাউনই কিন্তু কালেকটিভ নাউনগুলো এরকম হবে, সমন্বিত রূপ হবে। আর্মি, সৈন্য দল, আর্মি মানেই হচ্ছে সৈন্য দল, তার মানে এখানে অনেকগুলো আর্মির কথা বলা হয়েছে এবং সেটা মিলিয়ে একটা নাউন হয়েছে, সেটা হচ্ছে আর্মি। আর্কিপেলাগো, এটা হচ্ছে আপনার ধর্ম যাজক, আর্কিপেলাগো। তো এটা কালেকটিভ নাউন, যেহেতু অনেককেই বোঝানো হয়েছে সেই জন্য এটা হচ্ছে একটা কালেকটিভ নাউন। টিম, টিমের মধ্যে কি থাকে? টিমের মধ্যে কিন্তু অনেকগুলা আইটেম, মানে সরি অনেকগুলা ব্যক্তি একত্রিত হয়ে একটা টিম গঠিত হয়। সো সেক্ষেত্রে এই টিমটা হচ্ছে কালেকটিভ নাউন। গ্রুপ, গ্রুপও তো টিমের মতো। কমিটি, কমিটি একজন ব্যক্তি নিয়ে কখনো একটা কমিটি হতে পারে না, এটা তো আপনারা বুঝেন। ক্লাস, একটা ক্লাসে অনেকগুলো স্টুডেন্ট থাকে তাহলেই সেটা ক্লাস হয়। ক্লাস আমরা কখন বলবো? যখন অনেকগুলো স্টুডেন্ট একটা জায়গায় থাকবে। অডিয়েন্স, শ্রোতা, শ্রোতা, অডিয়েন্স বলতে অডিয়েন্স বলছে অনেকগুলো ব্যক্তি যখন কারো কথা শুনে সেই অনেকগুলো শ্রোতাকে একসাথে অডিয়েন্স বলে। সো এটা হচ্ছে কালেকটিভ নাউন। ফ্যামিলি, ফ্যামিলিতে বাবা মা ভাই বোন দাদা দাদি থাকতে পারে, একজন ব্যক্তি নিয়ে একটা ফ্যামিলি কখনোই হয় না। সো এটা হচ্ছে কালেকটিভ নাউন। ফ্লিট শব্দের অর্থ হচ্ছে যুদ্ধ জাহাজের বহর, অর্থাৎ অনেকগুলো যুদ্ধ জাহাজ যখন একটা নির্দিষ্ট দিকে রওনা করে তখন সেটা হচ্ছে ফ্লিট, যুদ্ধ জাহাজের বহর। সো এটা হচ্ছে কালেকটিভ নাউন। ফ্লক হচ্ছে ঝাঁক, পাখির ঝাঁক ধরেন ফ্লক, সেটা হচ্ছে কালেকটিভ নাউন, এই জন্য ফ্লক কালেকটিভ নাউন। জুরি, জুরি হচ্ছে অনেকগুলো বিচারক মণ্ডলী যখন নির্বাচক মণ্ডলী একত্রিত হয় সেটাকে আমরা বলি জুরি। মানে হচ্ছে অনেক ব্যক্তির সমন্বয়ে যখন জুরি বোর্ড গঠিত হয় তখন সম্মিলিতভাবে তারা একটা সিদ্ধান্ত দিবে বা একজনকে নির্বাচন করবে, সবাই মিলে একজনকে নির্বাচন করবে। তো সবাই যারা যারা এখানে থাকবে তাদের একত্রিত নাম হচ্ছে জুরি। ক্লার্জি হচ্ছে পাদ্রীগণ, ধর্মযাজকগণ। তাহলে এখানে অনেক অনেকের সমন্বয় বোঝা যাচ্ছে। ক্রাউড মানে ভিড়, ভিড়ের মধ্যে ভিড় বলতে অনেক মানুষের সমন্বয়ে একটা ভিড় হয়, ক্রাউড হয়। মাইনরিটি, মাইনরিটি নামটা, ওয়ার্ডটা মাইনরিটি হলেও একজন দিয়ে কিন্তু মাইনরিটি হয় না, মানে সংখ্যালঘিষ্ঠ, কিন্তু সেই সংখ্যালঘিষ্ঠের মধ্যেও কিন্তু বেশ কয়েকজন থাকে বা অনেকজনই থাকে। মেজরিটি তো অবশ্যই কালেকটিভ নাউন, যেহেতু এখানে সংখ্যাধিক্য থাকবে। আর পিপল, পিপল হচ্ছে কালেকটিভ নাউন, কারণ পিপল এক একটা ম্যান আমরা বলতে পারি, কিন্তু অনেক ম্যান সেটা হচ্ছে পিপল। পার্লামেন্ট হচ্ছে সংসদ, এখানে সরকার দলীয় এমপি মন্ত্রী থাকবে, বিরোধী দলীয় মন্ত্রীরা থাকবে, সবাইকে মিলিয়ে এখানে পার্লামেন্ট হবে। নেভি, নেভি হচ্ছে আপনার নেভি, এটাকে কি বলে, নৌবাহিনী, নৌবাহিনী। সো বাহিনী যেটা সেটা অবশ্যই একটা কালেকটিভ নাউন। স্টাফ, একটা অফিসের স্টাফ, অনেক কর্মচারী কর্মকর্তার সমন্বয়ে অফিসের স্টাফ গঠিত হয়। লাইব্রেরি, লাইব্রেরি কেন কালেকটিভ নাউন, এটা একটু কনফিউজড মানে কনফিউজিং হতে পারে আপনাদের জন্য। লাইব্রেরি, দেখেন লাইব্রেরিতে কি থাকে, বই থাকে, বই থাকে, ম্যাগাজিন থাকে, সংবাদপত্র থাকে, সব থাকে, মানে বইয়ের মতো যেগুলো সেগুলো সব থাকে। তাহলে এখানে কিন্তু একটা লাইব্রেরিতে কিন্তু শত শত বই থাকে, বিভিন্ন ধরনের বিভিন্ন জনরার বই থাকে, উপন্যাস, নব মানে কবিতার বই, গল্প, নাটক, সবকিছু কিন্তু থাকে সেখানে। সো এই লাইব্রেরি হচ্ছে অনেক বইয়ের সমন্বয়ে একটা লাইব্রেরি গঠিত। সো এইটা হচ্ছে collective noun. So collective noun কিন্তু এই যে এক্সাম্পলসগুলো এখানে দেওয়া হয়েছে, কালেকটিভ নাউন কিন্তু এর বাইরে কালেকটিভ নাউনের এক্সাম্পল আপনি খুব কম এক্সাম্পলই পাবেন, এর বাইরে সবগুলা কালেকটিভ নাউনই কিন্তু এখানে সংযুক্ত করা হয়েছে। বিভিন্ন চাকরির পরীক্ষায় যদি প্রশ্ন আসে তাহলে কিন্তু এর মধ্য থেকেই আসার সম্ভাবনা বেশি, আপনারা এগুলো মনে রাখবেন। আর এর বাইরে থেকেও যদি আসে তাহলে আপনারা বিবেচনা করতে পারবেন, যেহেতু এই এক্সাম্পলসগুলো যদি আপনারা একটু প্র্যাকটিস করেন, এগুলো নিয়ে যদি আপনারা একটু থিঙ্কিং করেন, তাহলে কিন্তু অন্য একটা কালেকটিভ নাউনও যদি পরীক্ষায় আসে তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন যে এটা collective noun. So collective noun সম্পর্কে এই যে আলোচনা করলাম, আপনারা আপনাদের যদি কোনো জিজ্ঞাসা থাকে কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিও আপনাদের দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ, দেখা হবে খুব শীঘ্রই আরও একটা নতুন ভিডিওতে। Thank you.